মাঝে মাঝে মনে হয় যে তোমারই কিছু বলি, হয়তো অনেক দিন পার হয়ে গেছে, তোমার সাথে আমার কথা হয় না, কোনো যোগাযোগ নাই, মানে বুকের ভেতরটা না কেমন কেমন যেন লাগে জানো। তুমি যখন ছেড়ে চলে গেছিলা কিছুই ভালো লাগে না, অনেক কষ্ট পাইছি, তারপরে নিজের এটা বুঝাইছি হয়তো আস্তে আস্তে ভুলে যাব, কারণ তুমি যে কারণগুলো দেখায় আমার কাছ থেকে চলে গেছো, আমার কাছে তো উত্তর ছিল, আমি তো উত্তর দিয়েছি, কিন্তু তুমি শোনো নাই। সবসময় কি জেদ করাটা ভালো? জেদ করে ছেড়ে যাওয়াটা ভালো মনে তো হয় না। যদি ভালো হইতো তাহলে তো সবাই ছেড়ে চলে যেত জেদ করে। তোমারে কি বলবো বলো, তোমারে বলার মতো তো কিছুই নাই আমার কাছে। যে তুমি এটার জন্য আমি আমার সবটুকু বিসর্জন দিয়েছি, আমার ভালো লাগা খারাপ লাগা সবকিছুই ছিল তুমি, আমার আগে পরে সামনে পেছনে সব জায়গায় শুধু তুমিই ছিলা, আর আর কিছু ছিল না আমার কাছে কখনো, আর কিছু থাকেও নাই। তুমি চলে গেছো আজকে চারটা বছর, জানি না কেমন আছো, অনেক তো খোঁজ খবর নেওয়ার চেষ্টা করছি কিন্তু পারি নাই। কিন্তু এখনো জানো ওই বুকের ভেতরে যখনই আশেপাশে তোমার নামের নাম শুনে কেউ ডাক দেয়, বুকের ভেতরটা কেমন জানি করে ওঠে, মনে হয় যে এই বুঝি তোমায় পেয়ে গেলাম, কোনো কিছু ভালো লাগে না। আমার এই চারটা বছর কিভাবে কাটতেছে এটা হয়তো তুমি কখনো বুঝতে পারবে না। আমি ফিল করি প্রত্যেকটা জিনিস, সেটা হচ্ছে আমি তোমাকে ছাড়া ভালো নাই, আর কখনো ভালো ছিলামও না। তুমি যতক্ষণ আমার সাথে ছিলা আমি ভালো ছিলাম, আজ তুমি আমার সাথে নাই আমি ভালো নাই। কতবার বললাম, কতবার রিকোয়েস্ট করলাম, যাও না, থাইকা যাও। সবাই তো অনেক কারণ দেখে, তুমি অন্তত কারণ দেখায় চলে যাও না। সবাই তো বেইমান হয়, তুমি অন্তত বেইমান হয় না। তুমি থাইকা যায় প্রমাণ করে দাও না যে না সবাই না, কিছু মানুষ আছে দুনিয়াতে এখনো যারা ভালোবাসে, ভালোবেসে পাশে থাকতে চায়। কিন্তু তুমিও কিন্তু সেই সবার মতোই নিজের স্বার্থের জন্য ফ্যামিলির দোহাই দেয়া আমার কাছ থেকে চলে গেল। আমি কখনো ভাবি নাই যে মানুষটার সাথে আমার পাঁচটা বছরের সম্পর্ক, সেই মানুষটা ফ্যামিলির দোহাই দিয়ে আমার কাছ থেকে চলে যাবে। এটা আমার ভাবতেই কেমন যেন লাগে। এটা কি আসলে বাস্তব? এটা কি সত্যি? মনে তো হয় না। তুমি হয়তো কখনো বুঝবা না যে আমার কষ্টটা কত। চারটা বছরের ভিতরে ভিতরে শেষ হয়ে গেছে। সেই আগের যে হাসি মুখটা ছিল না আমার মাঝে, সেটা কিন্তু এখন আর নাই। নিঃসন্দেহে যে মানুষটা সবার সাথে ঘুরে ফিরে বেড়াইতো, হাসতো, খেলতো, মজা করতো, সে মানুষটা এখন চুপচাপ। কারণ ওই যে হাসির কারণটা যে এখন আর তার কাছে নাই, এই জন্য সে হাসে না। কেউ চলে গেলে মানুষ মরে না, বেঁচে থাকে। কিন্তু কেমন ভাবে বেঁচে থাকে এটা শুধু সেই মানুষটাই জানে যে মানুষটার সাথে ঘটে। তোমায় তোমার ছেড়ে চলে যাওয়াতে বেশি কিছু হয় নাই, শুধু এতটুকুই হয়েছে আমি তোমার ছেড়ে চলে যাওয়াতে আমি একটা জীবন্ত লাশ হয়ে গেছি। এটা হয়তো তুমি কখনো আর বুঝবা না। তুমি যেখানেই থাকো, যেমন থাকো, ভালো থাকো, সুখে থাকো, তোমার খুশির জন্য আমি জীবনে সবকিছু করতে পারি। এটার প্রমাণ যদি আবার আমাকে দিতে হয়, তোমাকে ছাড়া থেকে, তোমাকে ভুলে থেকে, তোমার থেকে দূরে থেকে, আমি সেটাও করতে রাজি আছি, সমস্যা নাই। কিন্তু একটাই কথা, সেটা হচ্ছে তোমার ভালো থাকতে হবে। কারণ তোমাকে যে বড্ড ভালোবাসি, আমি চাই না তুমি কখনো কষ্টে থাকো। কারণ তুমি কষ্টে থাকলে সেটা হয়তো আমি কখনো সহ্য করতে পারবো না, আমার সহ্যের বাইরে চলে যাবে। ছোট্ট একটা জীবনে শুধুমাত্র একটাই আফসোস থেকে গেল, এই ছোট্ট জীবনে এত মানুষের মাঝে যে মানুষটাকে ভালোবাসলাম সেই মানুষটা আমার না, সেই মানুষটাই আমার ছিল না, সে মানুষটাকে আমি হারাইলাম, সে মানুষটাকে আমি কখনো পাইলাম না।